শুনবি, এই লিপস্টিকটা নে, এটা ঠোঁটে লাগে, তারপর আমাকে কিস কর।
কি কি কইলেন আপনি?
আমি বলছি আমাকে কিস করতে, তুই কিস করবি, এর জন্য যত টাকা লাগে আমি তোকে দিব।
শোনো, তোমার মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি কখনোই সংসার করব না।
বাহ, তারিফ করতে হবে তোমার, এত নিখুঁত অ্যাক্টিং, এটা এটা সবার দ্বারা সম্ভব না। কি বললো তুমি? চরিত্রহীন। আমার মতো চরিত্রহীনের সাথে সংসার করতে পারবা না, তাই না?
চুরি করে আমরা আর কতদিন দেখা করব? আর চুরি করে এভাবে কি প্রেম করা যায় বলো? কিছু একটা করো।
আমার কি ইচ্ছে করে আলিফের সাথে সংসার করতে? আমিও তো পাগলের মতো হয়ে যাচ্ছি, কবে আমি ওইটা থেকে বের হতে পারবো, আমি পাগল হয়ে যাচ্ছি। শোনো, ওকে আমি বিয়ে করেছি, এইভাবে তো আর ওকে ছেড়ে আসা যায় না। তাছাড়া তুমি তো জানো ও কতটা রিচ, ওর থেকে যতদিন আমি টাকা পয়সা সবকিছু নিতে না পারবো আমি তো আসতে পারবো না। ও আমার লাইফটাকে শেষ করে দিয়েছে। তুমি একটা কাজ করো, তুমি সবকিছুর ব্যবস্থা করো যেন যখনই আমরা টাকাটা পাই সাথে সাথে আমরা বের হয়ে যেতে পারি। আর আমরা তো বাংলাদেশেই থাকবো না, আমরা দেশের বাইরে চলে যাব।
আমি যদি চরিত্রহীন হই তাহলে তুমি কি? হ্যাঁ, কি ভাবছো? দিনের পর দিন আমার পিঠ পিছে আমার অগোচরে যা ইচ্ছা তাই করে যাবা, রাসলীলা চালাই যাবা, আর আমি কিচ্ছু জানতে পারবো না। এই উপরে একজন আছে, উনি ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি ভাবছো আমার টাকা পয়সা নিয়ে চম্পট দিবা? আর এটা আমি আর এটা আমি চেয়ে চেয়ে দেখবো? ইম্পসিবল। এই যে অর্থ সম্পদ দেখতেছো না, তিলে তিলে গড়ছি আমি, তিলে তিলে গড়ছি, রক্ত পানি করে এই সম্পদ গড়ছি আমি, রক্ত পানি করে এই সম্পদ গড়ছি আমি। এত সহজ না। এই কেমনে বললা এটা করতে? হ্যাঁ, কেমনে বললা? কম ভালোবাসছি তোমাকে? আরে তোমারে বিয়ে করার আগে কারোর সাথে কোনো সম্পর্কে জড়ায় নাই। আজীবন শুধু এটাই ভাবছি আমি যাকে বিয়ে করব আমার সর্বস্ব দিয়ে আমি তাকে ভালোবাসবো। আমি সেটা করছি। আমি তোমাকে ভালোবাসছি, নিজের থেকেও বেশি ভালোবাসছি, আর তার প্রতিদান এইভাবে দিলা। কার জন্য কি করছি? মাই গড। শোনো, তুমি আমার সাথে কি সংসার করবে না? আরে তোমার মতো মেয়ের সাথে আমি সংসার করব না। তুমি কি ডিভোর্স দিবা আমাকে? এই মুহূর্তে আমি তোমাকে ডিভোর্স দিব, এই মুহূর্তে। লয়ারের সাথে আমার কথা হয়ে গেছে। তোমার যে কাবিন নামার টাকা তোমার অ্যাকাউন্ট চেক করো, চলে গেছে। আর তোমাকে যে ফ্ল্যাটটা আমি কিনে দিছিলাম ওটা ভিক্ষা দিলাম তোমাকে। You get out from here.